রাসেল রানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার আওয়াজ কি ক্লিয়ার আছে?
জি।
কেমন আছেন আপনি?
ভালো। কোথা থেকে বলছেন আপনি?
উম আমি বর্তমানে ইরাকে আছি।
কেমন চলছে সবকিছু এখন?
উম সবকিছু ভালো চলতেছে। আমি একটা আপনার প্রাইভেট মেসেজ টেক্সট করতেছিলাম। I have message, but আপনি তার আগে আমাকে নিয়ে নিছেন। আমি এমনি লাইভ দেখি, আসা হয় না। তো আজকে আমি রিসেন্ট মাত্র মেবি আমার ফেসের উপরে একটা ইয়ে আছে। আমি সা সামথিং নার্ভাস। আমি একটু নার্ভাস, মানে মাত্র একটা ঘটনা ফেস করে আসছি আমি এইমাত্র। রিসেন্ট আধা ঘন্টা আগে। তো এটা নিয়ে আমার একটু মেসেজ ছিল মেবি আপনার লাইভগুলো তো অনেকেই হুম।
জি, ইফ আপনি কমফোর্টেবল ফিল করেন শেয়ার করতে, প্লিজ শেয়ার করেন।
উম আপনার লাইভ তো পুরো পৃথিবীব্যাপী দেখা হয়। তো ভাবলাম একটা বেস্ট প্ল্যাটফর্ম হইতে পারে। তো আমাকে একটু সময় দিবেন। জাস্ট তিন থেকে চার মিনিট নিবো, এর বেশি না।
জি।
ঘটনা হচ্ছে এরকম, আমি সমস্ত ইরাকি যারা ইরাকে যারা প্রবাসী আছেন, আসলে ইরাকে মূলত আমরা যেভাবে আছি এটা বলা চলে অবৈধ অভিবাসী। এটা আরকি। আমরা অধিকাংশই অবৈধ। আমরা আসছি বিভিন্ন ধরনের টুরিস্ট ভিসা বা জিয়ারতের ভিসায় এসে আমরা এখানে সেটেল হয়ে গেছি কোনো এক কোনো না কোনো একভাবে।
হুম।
যে একজন স্পন্সরের মাধ্যমে বা হাউস মালিকের মাধ্যমে। বাট আমরা অবৈধ।
জি।
তো ভাই যারা ইরাকে আছেন এদের বিষয়ে আমার আজকে এই মানে বার্তাটা বার্তা থাকবে যে আমি মাত্র দেখে আসলাম পাশে একটা দামবালা আছে। আপনি হয়তো দামবালা বুঝবেন না, এটা বোঝার দরকার নেই আপনার। আপনি নিউ ইয়র্ক থাকেন। আমি ইরাক ইরাকে যারা আছে এনাদের জন্য বলতেছি কথাগুলো। দামবালাতে কাজ করে তো আজকে সন্ধ্যায় রেড দিছে পুলিশ দামবালাতে। ওখানে পাঁচ ছয় জন বাঙালি ছিল, ছয় সাত জন পাকিস্তানি, সিরিয়ার ছিল চার পাঁচ জন। তো রেড দেওয়ার পরে কয়েকজনকে ধরছে পুলিশ। একটা ব্যক্তি খুবই মানে ভুল একটা কাজ করছে, সেটা হচ্ছে কি যে উনি ওই দামবালার উপর থেকে যে ছাদে ছিল তো রুফটপে ছিল, ওইখান থেকে লাফ দিছিল পুলিশের ভয়ে। তো নিচে পড়ে ওনার বাম হাতটা তিনটা জায়গায় ভাঙছে। বাম হাতের যে এলবোটা, এলবোর নিচ থেকে তিনটা জায়গায় ভাঙছে এবং বিশ্রীভাবে। আমি নিজের হাতে ওইগুলা ঠিকঠাক করে গাড়িতে উঠাই দিয়ে আসলাম মাত্র।
আ হাসপাতালে ইয়া করা হইলো। তো ইরাকে যারা আছেন ভাই, সমস্যা হচ্ছে আমাদের তো পুলিশের সাথে চোর পুলিশ যে খেলাটা এটা করেই চলতে হয়, তাই না? তো দৌড়-টোড় দেওয়ার বা লাফ-টাপ দেওয়ার দরকার কি? সর্বোচ্চ নাই ধরবে, ধরে ওরা তো টর্চার করে না বা অন্যান্য মালয়েশিয়ার পুলিশ, অন্যান্য দেশের পুলিশের মতো টর্চার করে না ওরা। ওরা তো আপনাকে সর্বোচ্চ কিছু টাকা নেবে, নিয়ে দেশে পাঠায় দিবে। আপনার টাকা দিয়েই আপনার প্লেনের টিকিট কাটে, কাটার পরে দেশে পাঠাবে। তো দেশে যান আবার আসেন। আর না হয় যদি পারে আপনার যে রেসপন্স এ থাকবে মালিক, মুদির যেই বলেন, উনার যদি ক্ষমতা থাকে উকিল ধরে বা টাকা পয়সা দিয়ে আপনাকে বের করবে। এভাবে এই রিস্ক নিয়ে লাফ লাফালাফি করে বা দৌড় দিয়ে পুলিশের সামনে দিয়ে নিজের জানের নিরাপত্তা তো নাই এখানে। তো আমি এই মেসেজটা দিচ্ছি ভাই, আপনারা ইরাকে যারা আছেন দৌড়াদৌড়ি করেন না। ডাকলে পুলিশ ডাকলে বা আপনার ইস্যু কোনো একটা ইস্যু খারাপ হইলে আপনি আপনার মতো স্টিল দাঁড়ায় যান। সারেন্ডার করেন। বলেন যে ঠিক আছে আমি আছি। দেখেন পরিস্থিতি কোন দিকে নেয়। না হয় সর্বোচ্চ দেশে যাবেন কিন্তু হাত তো ভাঙবে না বা একটা গুলি তো খাওয়া লাগবে না। এটুকুই। যাই হোক আপনাকে ধন্যবাদ আপনা আপনার বড় একটা প্ল্যাটফর্ম এ আমাকে একটু সুযোগ দেওয়ার জন্য। কৃতজ্ঞতা।
না অবশ্যই। Thank you so, so much. I think এটা ডেফিনিটলি ইউজফুল হবে যারা ইরাকে থাকে ওনাদের জন্য।
হুম, আমি মাত্র বাস্তব দেখে আসলাম তো আমি এখনো মানে নার্ভাসটা কাজ করতেছে। আমি আর কথা বলতে চাচ্ছি না। সো thank you আমাকে সুযোগ দেওয়ার জন্য।
Thank you আসার জন্য, শেয়ার করার জন্য।
এক
আপনি ভালো থাকবেন। সেফ থাকবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার কানেকশনের স্টিল প্রবলেম হচ্ছে। সো চেষ্টা করছি যে কমেন্টস গুলো দেখতে পারছি ওগুলো পড়তে। ফ্রিল্যান্সার জহির ভালো আছি। Thank you. আপনারা অনেকেই কমেন্টস করছিলেন, তো আপনাদের কমেন্টস এর রিলেটেড একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আপনারা যারা নিউ ইয়র্কে আছেন, স্পেসিফিক্যালি আমাদের Bangladeshi কমিউনিটি হচ্ছে um, huddled in Jackson Heights. তো twenty sixth of May coming up, Sunday, সানডেতে পরে World Human Rights Development New ইয়র্কে প্রথম Bangladeshi প্যারেড হবে। ওনারা প্রথম Bangladeshi প্যারেড হোল্ড করবে এবং অনেক বড় একটা ফেস্টিভ্যাল হবে I am assuming, কারণ অনেক বাঙালিরা আছেন ইন জ্যাকসন হাইটস, সবাই আসবে। আম, আমি থাকবো। সো if আপনারা নিউ ইয়র্কে আছেন, জ্যাকসন হাইটসের কাছে আছেন বা একটু দূরে আছেন, অবশ্যই রিকোয়েস্ট করবো যে আসবেন। আম, কথা হবে, দেখা হবে। বাট not just that, অনেক বড় একটা কমিউনিটি থাকবে I am assuming, কারণ সবাই ফেস্টিভ্যালস পছন্দ করে, um, এমন গ্যাদারিংস পছন্দ করে। সো আসবেন। um, সময়টা ডেফিনেটলি খারাপভাবে আপনি কাটবেন না। সো ওয়ান্স অ্যাগেন, এটা হবে সানডেতে মে টোয়েন্টি সিক্স জ্যাকসন হাইটসে। অবশ্যই আরো বেশি ডিটেলস পরে আবার রিলিজ পরে রিলিজ হবে, but that is that.